সুপ্রভাত বন্ধুরা, বৃষ্টি ভেজা সুপ্রভাত। তো দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি? টুকটাক করে দেখো গাছের, এই যে শুনতে পারছো তো, বৃষ্টি এসে গেছে, এই যে সব ভিজে গেছে। আর এখন আমি ফুলের চুবড়ি নিয়ে বেরিয়েছি, ফুল তুলবো। স্নান টান হয়ে গেছে, গামছাটা সাথে নিয়েছি কারণ মাথায় দেবো বৃষ্টি এলে, আর ফোনটাকে গামছার ভিতরে ঢুকিয়ে নেবো, তো সেই জন্য। তো চলো যাই, আমি ফুল তুলতে যাচ্ছি। জল দেখেছো সামনেই, ফোনটা একবার গেলেই ব্যাস, তো কিছু করার নেই। এই যে গাছটাকে বেঁধে দিয়েছে ভালোভাবে, গাছটাকে এরকম চাড়িয়েছিল, বেঁধে দিয়েছে এইভাবে ফুল তুলে। পুঁই শাকগুলো দেখো, এখানে একটা সিম গাছ বসানো হয়েছে। তো আজকে গাছে যা ফুল আছে আমি সবটাই তুলে নেব, মানে এক একটা দুটো যে রাখি, একটা হয়তো রেখে তুলে নেব। কেন বলো তো, মালা করার খুব ইচ্ছা আছে। তো চলো আমি সব ফুলগুলো এখন তুলে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। এখানে যে নিম গাছের ডালটা দেখতে পাচ্ছ, ওই যে ওখানটায় ছিল, ফাঁকা করে দিয়েছে, কেটে দিয়েছে। দেখো ঢ্যাঁড়স ফুল। আমি এখানে এসেছি বলতে দুটো জবা ফুল ফুটে আছে, তুলবো এদিকে। পেঁপে গাছ দেখেছো? আর তুলবো বলতে দুটো দূর্বা। দূর্বা হচ্ছে মহাদেবের ভীষণ প্রিয়।
তো মহাদেবের পুজো শুরু করে দিয়েছি। তো এখানে হয়ে গেলে তারপর মন্দিরে যাব। এই যে বাবার ভীষণ প্রিয় বেলপাতা আর এই দূর্বা। তো চলো আমি পুজোটা সেরে নিই। তো ঠাকুরতলা ধুয়ে ফ্রেশ করে নেওয়া হয়েছে। তো আকাশের গতিক একদম ভালো না, পুরো বৃষ্টি আসার মতন ওয়েদার দেখতেই পাচ্ছ। কখনো কখনো বৃষ্টি, কখনো আবার এমনই রোদ উঠেছে যেন কিছুই হয়নি, তাই না? তো চলো আমি পুজোটা সেরে নিই। এই যে আজকে গোপাল একটু সাজুগুজু করেছে সকালবেলা স্নান টান করে, দেখো। তো চলো আমার এখানে গোপালের কাছে সেবা দেওয়া হলো, এবারে উপরে যাব। তো ঠাকুরের এখানটা ফ্রেশ করে নিয়ে বসে পড়েছি ঠাকুর পুজো করতে। আজ তো শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার, তো আগে বাড়ির পুজোটা সারছি। তো শিব ঠাকুরকে এখানেই বসানো আছে। তো আমি প্রথমে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি, ঠাকুরকে মানে স্নান করিয়ে নিয়েছি। আর তারপরে দেখো ঠাকুরের প্রিয় ফুল লাল জবা ফুল দিয়ে দিয়েছি। আর দি এই দেখো এই মালাটা গাঁথলাম বাড়ির ফুল দিয়ে, বাড়ির গাছের ফুল দিয়ে। আর এইটা মন্দিরে দেবো বলে গেঁথে রাখলাম। তো চলো আমি পুজোটা সেরে নিই। আর ক্যামেরাটা যেহেতু আমি একাই করছি তাই আমি সবটা দেখাতে পারবো না, তাই কিছু কিছু তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ঠাকুরের ভীষণ প্রিয় হচ্ছে শ্বেত চন্দন, এই এই চন্দনটা আমি এখন বেটে নিচ্ছি, কারণ ওই দূর্বাতে লাগিয়ে আর শিবলিঙ্গেও লাগাবো। তো তারপরে আমি পুজোটা করব। আমি এখানে বেলপাতাটা দেখিনি, না হলে বেলপাতাটা ওর সঙ্গেই আমি মালা করে নিতাম। আর কী হয়েছে জানো তো, কালকে আমার বর আমাকে বেলপাতা এনে দিয়েছে, এই নিয়েই আজকে ঝগড়া বেঁধে গেল। তো একটাও পাতা সুন্দর ছিল না, ঝরে যাচ্ছিলো। আবার দেখো এখন বেলপাতা এনে দিয়েছে। দেখো এই ফুলগুলোও এনে দিয়েছিলো, বলছি গাছে অনেক ফুল আছে, ফুল আর বেলপাতা এনেছিলো। তো আজকে আবার বেলপাতা এনে দিয়েছে। আর এখানে ঠাকুরের পঞ্চামৃত করার জন্য যা যা লাগে আর তাই আছে। এখানে শর্করা আছে, এই যে সব এগুলো দুটো দুটো করে কেনা আছে। এগুলো সব মন্দিরে আর এখানে পৈতে, কলকে আর এখানে মনে হয় কালো তিল আছে, এটা মধু, কারণ আগেরটাতে মধু ঘি এগুলো আছে অল্প করে, ভা ভাং আছে, তারপরে চাল টাল অনেক কিছু আছে। তো চলো আমি পুজোটা সেরে নিই, আর বেশি এখন কথা বাড়ানো যাবে না। আর দুধ, দুধের কথা আবারও এ সপ্তাহে বলে ফেসে গেছি, দুধ আসবে সাড়ে নটায়। এই যে আবার এই দুধ প্যাকেটে নিয়ে আসা হয়েছে, দই নিয়ে আসা হয়েছে, আমি পঞ্চামৃতটা বানিয়ে ফেলি। তো আমি পঞ্চামৃত দিয়ে বাবা স্নানটা করাচ্ছি, তো এখনও আছে, এটা ঢালবো। আর তো পঞ্চামৃতের মধ্যে দেওয়া ছিল দুধ, ঘি, মধু, গঙ্গা জল, আর ছিল দই। তো ভাঙও সিদ্ধি পাতাও মেশানো আছে। তো চলো আমি বাবার পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো সোমবারে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার সম্পূর্ণ হলো বাবার মাথায় জল ঢেলে। তো সকলে বলো ওং নমঃ শিবায়।
নমঃ শিবায় বলা।
বলছি তো।
নমঃ শিবায়।
হুম,
এটা পড়ে গেছে।
ওটা ওর আমি ওখানে মোছাটা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। মোছাটা দিয়ে দিলে তাহলে আর গড়াবে না। চলো চলো।
হ্যাঁ।
চ, পুজো দেওয়া হয়ে গেছে, আর তো এখন বাড়ি যাচ্ছি। আর কি ঘটেছে জানো তো, এখানে মানে যে ওই মন্দিরে যে হাত দিতে নেই সেটা আমি জানতাম না, মানে ওই শিবলিঙ্গে এত জায়গায় দিয়েছি যে দাঁড়াও একটু চুপ কর, লিঙ্গে যে হাত দিতে নেই আমি ওটা জানতাম না।
পড়ে গেছে আম্মা।
আর দিয়ে ফেলার পরে সবাই আমাকে খুব বকাঝকা করেছে করেছে সবাই কেমন করেছে, এক একজন বলছে ভুল হয়ে গেছে আর কী করা যাবে, যে সবাই মানে এমন করছে, আমার ভয়েতে এত কেঁদে ফেলেছি, এত এ হচ্ছে, মানে কিছু বলার নেই রীতিমতো। একটু টুকটাক কথা কাটাকাটি অনেক কিছু, মানে আমার বর এসেছিলো যেহেতু, তো অনেক রকম এ করে যাই হোক এখন পুজো দিয়ে আসছি। সবাই হয়তো আমাকে নিয়ে আলোচনা করছে আমি কি করব। তো ব্রাহ্মণ ঠাকুরকে আবার ফোন করি, ব্রাহ্মণ ঠাকুর তেমন কিছু একটা বলেনি, সবাই যেটা বলেছিল ব্রাহ্মণ ঠাকুর বললো ভুল না জেনে অজ্ঞানে অনেক কেউই করে ফেলে, এটার ক্ষমা আছে এরম, মানে ব্রাহ্মণ ঠাকুর কিছু সেরম বলেনি। তো তাও মনটা অতটাও হয়ে হচ্ছে না, কি বলবো। আজকে আমার এখানে আসার কথাও ছিল না, আমি হীরাপুরে যেতাম, কিন্তু আমার সেখানে এক বছরও জল ঢালা হয়নি। আমি সামনের সপ্তাহটা চেষ্টা করবো হীরাপুরে যাবার। তো যাই হোক, তো সে খেয়ে কাজে চলে গেছে, আমি একাই ছিলাম আমার ছেলেকে নিয়ে। সে দেখো ওই যে এগিয়ে যাচ্ছে, তো ওকে নিয়ে আছি, তো দাঁড়া। তো চলো আর কি বলবো, ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো। সেও এসেছিলো, চাবি দিয়ে আবার কাজে চলে গেছে। তো আমার সেখানে গেলে মনে হয় আমি জল ঢেলে তাড়াতাড়ি চলে আসতাম, এখানে অনেকই দেরি হলো। আর কেউ আমাকে শিখিয়ে দেয়নি যে এরম মন্দিরে হাত দিতে নেই, এরম হতে পারে। চলো
দেখছো বন্ধুরা, আকাশের গতিক ভালো না, দেখো খালি কি অবস্থা আকাশটা দেখেছো, এক্ষুনি বৃষ্টি আসবে। এই সবে এই সবে বলতে কুড়ি মিনিটের মতো তিরিশ মিনিটের মতো হয়ে গেছে। উপরে এসে এসে একটু শিব ঠাকুরের গান চালিয়েছিলাম, আর তারপরে বক্স থেকে খুলে ফোনটা তোমাদেরকে দেখাচ্ছি। ডোডো এখনও ঘুমায় না। আর এটা দেখো আমাদের বাড়ির জানলা দিয়ে দেখাচ্ছিলাম, এই যে
ডোডোকে দেখাবো, ডোডো এখন এই যে ঘুমোচ্ছে না, চুপ করে শুয়ে আছে, যেহেতু প্যান্ট পরে নেই, প্যান্ট পরে নেই না সেই জন্য ওকে আর দেখাচ্ছি না। আলাদা একটু বসে আছে, ঘুমায়নি। আর কি হবে, তিনটে বেজে গেছে, আর কি হবে, সেই যে আমাকে চারটের মধ্যে উঠে পড়তে হবে, আবার ওর দুধ খাবে। এইখানটাতেই এসে বসছে প্যান্ট খুলে, আর এখানটা এসে বসছে। তো আর সে তো চারটের সময় চলে আসবে, চারটে ছুটি হবে, চারটে তো পনেরো কুড়ি বাজবে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন মন দিয়ে কিন্তু blog দেখা চাই, তো দেখতে থাকো। আর তোমরা কে কে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার করলে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমার আমি সেকেন্ড ফার্স্ট সোমবারও করেছি, সেকেন্ডটাও করলাম, থার্ডে পা দিতে চলেছি, বাকিটা পরে বলবো। এক্ষুনি থেকে আগে থেকে সব কিছু বলে দেওয়া ঠিক না, বাকি তো আপাতত থার্ড সোমবার আসার অপেক্ষায় রইলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভালো মন্দ মিশিয়েই হচ্ছে ব্লগটা। আর যেই কথাটা বলার জন্য আরও একবার ক্যামেরা অন করলাম, সেটা হচ্ছে ওইখানে সবাই আমাকে মুখ করাতো, কিন্তু ব্রাহ্মণ ঠাকুরের থেকে আমি যেই ভয়টা করছিলাম যে সবাই বলছে যে অভিষেক করতে হবে, মন শিবলিঙ্গ তুলে ফেলতে হবে, ওই শিবলিঙ্গ রাখা যাবে না, একজন বলছে। আমি কি এমন অসুচি, কি এমন পাপী যে ভুল করে না জেনে হাত দিয়ে ফেলেছি বলে ওরকমটা করতে হবে। তো যাই হোক, খুব ভয় পাচ্ছিলো, কাঁদছিলাম। তো তারপরে ব্রাহ্মণ ঠাকুরকে ফোন করলাম, ওখানে একটা নাম্বার দেওয়া ছিল সুইচ বোর্ডে। তো ব্রাহ্মণ ঠাকুর তেমন কিছু একটা ফোনেও বলেনি, আর এসে তো হাসি মুখ ছিল, অতটাও কিছু বলেনি। আর একটা মন্ত্র পড়ালো, মানে ক্ষমা চাওয়ার একটা মন্ত্র, মানে আমাকেও, আমিও বললাম, বামুন ঠাকুর বললো, বামুন ঠাকুরও বললো যে আমি ক্ষমা চাইলাম, অজ্ঞানে ভুল করে ফেলেছি। তো এরকম বলে তো পুজো পাঠ শেষ করে সমাপ্ত করে এখানে বাড়িতে চলে এসেছি। তো তেমন কিছু একটা বামুন ঠাকুর বলেনি যেটা আশেপাশের লোক বলছিল। তো সেটাই বলার যে তোমরা না কখনো এক কথায় বিশ্বাস করো না, মানে কেউ ধরো কিছু বললো যে এই যে ভুলটা নিয়ে পাঁচজনের কথা কান দেবে না, বুঝতে পেরেছো? মানে আমি তোমাদেরকে ঠিক বোঝাতে পারছি কি জানি না। যত লোক তত কথা বলবেই, তাই না? যে আসল ব্রাহ্মণ ঠাকুর, ঠাকুরেরই শিষ্য বলতে পারো, তো সে তো আমাকে, তিনি তো আমাকে কিছু বলেননি, সেই জন্য বলছি। যাই হোক, এত চোখে জল এসে গেছিলো, মনটা খারাপ হয়ে গেছিলো, আর তোমাদেরকে কিছু কী বলবো বলো তো, সেই জন্য এসে একটু গান টান শুনে মনটাকে ফ্রি করলাম, বুঝতে পেরেছো? একটু কিছু হলে আমি কোনো অশান্তি টশান্তি কোথাও যদি কিছু শুনি, মানে এরকম হয়, মানে আমি মাথা ঠিক রাখতে পারি না, বুঝতে পেরেছো? আর আমি মানে কি বলবো, কীভাবে নিজেকে সামলে রাখি মানে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। আর তো চলো তোমরা দেখতে থাকো, বাকিটা আমি আর কিছু বলছি না। এই যে প্যান্ট খুলে বসে আছে, তাই তোমাকে ওর মুন্ডুটা, তোমাদেরকে মুন্ডুটাই দেখাচ্ছি। এখনও ঘুমোয় না, ঘুমোবে না। চলো ওর দুধটা গরম করে আনি, আর দুধ বিস্কুট খাবে এখন। আর হ্যাঁ, আজকে তো এটা তোমাদের দেখানোও হয়নি, বলাও হয়নি, মনটা ঠিক নেই তো। ও আর ওর বাবা খেয়েছে স্কুল থেকে, যে আজকে মানে ভাত দিয়েছিল, আর সেইটাই আজকে ওরা খাওয়া দাওয়া করেছে। আর ডিম ছিল, মাছ ভেজেছি, আলু ভেজেছি, পটল ভেজেছি, আর একটু ডাল আলু সেদ্ধ করেছি, আর ও আর একটু ব্রাহ্মী শাক ছিল, ওটা করেছিলাম। আর তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো এখন সন্ধে দিতে চলে এসেছি।
ওইদিকে ফেলো, ওইদিকে ফেলো, ওইদিকে ফেলো,
আর সন্ধে এখনও তেমন একটা হয়নি।
ওখানে ফেললাম, ওসব পায়ে লাগাতে নেই।
আর এখানে ওর বাবা আমাকে বোঁদে এনে দিয়েছে। আজকে ওই যে আম, শসা, লেবু খেয়েছিলাম দুপুরে পুজোর পরে একটা সময়, আর একটু বোঁদে নিয়ে এসে দিয়েছে। এটা এখন আমি ঠাকুরকে নিবেদন করে তারপরে আমি বোঁদেটা গ্রহণ করব। তো আমার এখন গোপাল সেবা চলছে।
হ্যাঁ।
আজকে গোপালকে সাজিয়েছি, অন্যদিন সাজাই না, মানে ওকে জামা প্যান্ট খুলিয়েই বসিয়ে রাখি। আজকে চুল টুল পরিয়ে সাজিয়েছি, কেমন লাগছে বলো তো গোপালকে? আর এখানে ডোডো সারাদিন পড়ে না, খালি আর একটু খাবো আর একটু খাবো। আর এই যে
তুই কেন ওখানে আছিস?
তো এখন সন্ধ্যাবেলা চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে আবারও ভোলে বাবাকে পুজো করছি। চলো সন্ধ্যাটা দিয়ে নিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো তোমরা সবাই কি করছো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে? ঠিক আছে। তো আমি এখন এখানে বাজে বলতে আটটা পঁয়ত্রিশ, সাড়ে আটটার মতো বাজে। তো আমি যাব নটার সময় রুটি করতে। আর এখনই দেখো ইনি ফোন ঘাঁটছেন, আর এই দেখো পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিল, কারণ আজকে দুপুরে তো তোমরা দেখছোই ঘুমোয়নি, সেই জন্য ঘুমিয়ে পড়েছে। আর আজকে আমিও তো দুপুরে ঘুমোইনি, ও কাছ থেকে এসে ঘুমোয়নি, আজকে সব তাড়াতাড়ি ওঠা হয়েছে, তো শিবের বার করেছিলাম। তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সকলের ভালো নিশ্চয়ই কেটেছে। আর আজকে তোমরা শ্রাবণ মাসের সোমবার করে কে কী খাও অবশ্যই কিন্তু জানিও। আর আজকে আমি প্রসাদ গ্রহণ করেছি বলতে আম, মানে যেটা খেয়েছি আম খেয়েছি, শসা খেয়েছি, একটু লেবু খেয়েছি, আর এই সন্ধেবেলা একটু বোঁদে খেয়েছি। তো দেখতেই পেলে ঠাকুরকে দিয়ে আর আমি বোঁদেটা খেয়েছি বাকিটা। তো আজকে আর রাতে কিছু খাবো বলে তো মনে হচ্ছে না। তো চলো আমি শুধু রুটিটা করতে যাব, আর তড়কা হবে ওদের, আর সেটা মা করবে, আর আমি রুটিটা করতে যাব। তো আর ডোডোকে এখন ছানা করে নিয়ে এসেছি, খাবো, খাইয়ে আর এবারে নটার সময় নেমে যাব। আর ব্লগটা বাড়াচ্ছি না, আজকে তো কি কি হবে কি হয়েছে না সব কিছুই বলে দিলাম।
আর তো চলো দাঁড়া দিচ্ছি ব্লগটা এখানে, ওকে মশা কামড়াচ্ছে সেই জন্য বলছি চুলকে দিতে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে আগামী অন্য কোনো ব্লগে, যদি তোমাদের ভালোবাসা পাই। আর তোমরা তো চুপি চুপি দেখো আর বদনাম কুটনি কুটনিগিরিগুলো করো, কেউ কমেন্টও করো না, লাইকও করো না, কারণ আমার blog তোমাদের ভালো লাগে না। তা তোমরা দেখো কেন বলো তো আমাকে, এটা তো আগে বলবে। তো চলো টাটা টাটা টাটা। তো চলো লাস্ট যে কথাটা বলবো বলে আবার অন হলাম, সকলে বলো ওম নমঃ শিবায়। আর শুভরাত্রি, সকলের ভালো কাটুক শ্রাবণ মাস, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক।